আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাকে এমন একটি গল্প শোনাতে চাই যেটি হয়তো আপনার জীবনের দুঃখ, কষ্ট, হতাশা সবকিছুর মাঝে একটি নতুন আলো জ্বালিয়ে দেবে। হয়তো এখন আপনি ভেঙে পড়েছেন, হয়তো জীবনের বোঝা আপনাকে ক্লান্ত করে দিয়েছে, কিন্তু বিশ্বাস করুন, একদিন ঠিক এই কষ্টই আপনার মুখে আলহামদুলিল্লাহ শব্দটি এনে দেবে। চলুন গল্পটি শুরু করা যাক। এক গ্রামের যুবকের বাস্তবধর্মী হৃদয়কে কাঁপিয়ে দেওয়া কাহিনী। বাংলাদেশের এক শান্ত গ্রাম নবীপুর। ভোরের হিমেল বাতাস, কাকের ডাকা, গাছে গাছে পানির ফোঁটা, সব মিলিয়ে যেন এক স্বপ্নের পরিবেশ। কিন্তু সেই শান্ত সকালের মাঝেও কারো হৃদয়ে ছিল ঝড়, আর সেই মানুষটি হল পঁচিশ বছর বয়সী আরিফ। আরিফের মুখে সবসময় হাসি, সবাই তাকে ভালোবাসে, কিন্তু তার বুকের গভীরে ছিল অসহ্য চাপা যন্ত্রণা। ছয় মাস ধরে একের পর এক বিপদ তাকে ভেঙে দিচ্ছিল। বাবার মৃত্যু, মায়ের অসুস্থতা, চাকরির ব্যর্থতা, ঋণের বোঝা, বন্ধুদের দূরত্ব। একদিন রাত গভীর পর্যন্ত কাজ করে ঘরে ফিরতে ফিরতে সে আকাশের দিকে তাকিয়ে শুধু একটি কথাই বলেছিল, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু তখনও সে জানত না এই কষ্টই একদিন তার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হয়ে যাবে। একদিন আরিফ কাজে গেল সেই দোকানে যেখানে সে ছোটখাটো কাজ করত। মালিক বলল, আরিফ, ব্যবসা ভালো চলছে না, তোমাকে আর রাখা যাবে না। এই কথা শুনে মনে হলো বুকের ভেতর থেকে যন্ত্রণায় সবকিছু ভেঙে পড়ল। দোকানের কোনায় বসে সে চুপচাপ কাঁদতে লাগল। চোখের পানি সে লুকিয়েও রাখতে পারল না। বাড়ি ফিরে মা জিজ্ঞেস করলেন, বাবা, কি হয়েছে? আরিফ বলল না, শুধু মাথা নিচু করে অতল হতাশায় দুলতে লাগল। একসময় সে বিছানায় শুয়ে তাকিয়ে রইল ছাদের দিকে। মনে শুধু একটাই প্রশ্ন, কেন আল্লাহ আমাকে এত পরীক্ষা দিচ্ছেন? রাত তখন দুটো। হঠাৎ সে চোখ মেলে দেখে জানলার বাইরে পূর্ণিমার আলো। মনের ভেতর অদ্ভুত এক টান অনুভব করল। ধীরে ধীরে উঠে সে অজু করল। প্রথম সেজদায় মাথা রাখতেই বুক ফেটে কান্না বেরিয়ে এলো। ইয়া আল্লাহ, তুমি আমাকে কি শাস্তি দিচ্ছ? কেন সবকিছু হারিয়ে ফেলছি? আমি কি তোমার প্রিয় না? তুমি যদি আমাকে পথ দেখাও, আমি সব ঠিক করে নেব। তার কান্না এত গভীর ছিল যে মাটিও যেন তার যন্ত্রণা শুনতে পাচ্ছিল। সেই রাতে সে শুধু একটি দোয়া করল, ইয়া রাব্বি, আমাকে এমন কিছু দাও যে আমাকে বুঝিয়ে দেবে তোমার দেওয়া কষ্ট কখনো বৃথা যায় না। পরদিন মসজিদে ফজরের নামাজ শেষে বৃদ্ধ হুজুর তাকে ডাকলেন, আরিফ, তোমার মুখটা জ্বলজ্বল করছে, কিন্তু চোখে ক্লান্তি, কি হয়েছে? আরিফ সবকিছু খুলে বলল। হুজুর মনোযোগ দিয়ে শুনলেন, তারপর বললেন, বাবা, মনে রেখো, আল্লাহ তার প্রিয় বান্দাদের কষ্ট দেন যাতে তাদের স্তর উঁচু হয়।
তোমার উপর যে কষ্ট এসেছে সেটা শাস্তি নয়, এটা তোমার ভবিষ্যতের দরজা খোলার প্রস্তুতি। তুমি এখন যেই কষ্ট বহন করছো, একদিন ঠিক এই কষ্টের জন্যেই আলহামদুলিল্লাহ বলবে। আরিফ থমকে গেল। এই কথাগুলো যেন তার হৃদয়ের গভীরে গিয়ে বসল। হুজুর তাকে বললেন, মসজিদের পুরনো লাইব্রেরি কেউ সাজিয়ে দেয় না, তুমি কি পারবে? আরিফ একটু হেসে বলল, হুজুর পারব, কিন্তু আমার তো কাজ নেই। হুজুর বললেন, আল্লাহ সব দেখেন, কাজ তো মানুষের সঙ্গে নয়, আল্লাহর সঙ্গে করো। এ কথায় আরিফ কাজ শুরু করল। মসজিদের পুরনো বই পরিষ্কার করছিল, হঠাৎ একটি পুরনো বইয়ের ভিতর থেকে একটি চিঠি পড়ে গেল। চিঠিতে লেখা, যে মানুষ ধৈর্য ধরে তার জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। আরিফ চিঠিটি পড়ে অদ্ভুত শান্তি অনুভব করল। মনে হলো চিঠিটি যেন তার জন্যেই লেখা।
কয়েকদিন পর আরিফ বাজারে যাচ্ছিল। হঠাৎ দেখল রাস্তার পাশে একটি বয়স্ক মানুষ পড়ে আছে। আরিফ দৌড়ে গিয়ে তাকে উঠাল, পানি দিল, বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। বৃদ্ধ মানুষটি কৃতজ্ঞ হয়ে বললেন, বাবা, তোমার মতো মানুষ কম আছে, আমি প্রতিদিন তোমাকে দোয়া করব। আরিফ ব্যস্ত ছিল, ভাবল স্রেফ দয়া করেই কাজ করল। কিন্তু সে জানত না এই দয়াই তার জীবনের মোড় ঘোরাবে। এক সপ্তাহ পর সন্ধ্যায় মোবাইলে অচেনা একটি নম্বর থেকে ফোন এলো। হ্যালো, আপনি কি আরিফ? জি, আমার বাবা আপনাকে খুব খুঁজছিলেন। আপনি তাকে যেদিন রাস্তা থেকে উঠিয়ে বাড়ি পৌঁছে দিয়েছিলেন, সেদিন আমাদের পরিবার সিদ্ধান্ত নিয়েছিল যে আপনাকে সাহায্য করবে। আপনি কি চাকরি খুঁজছেন? আরিফ চোখ বড় বড় করে বলল, জি, কিন্তু আপনি কে? ফোনের ওপারে লোকটি বলল, আমরা বাংলাদেশে একটি বড় কনস্ট্রাকশন কোম্পানির মালিক পরিবার। আপনার সম্মান, আখলাক আর দয়ার কারণে আমরা আপনাকে আমাদের অফিসে ইন্টারভিউয়ে দেখতে চাই। আরিফের বুকের ভিতরে এক ধরনের কাঁপুনি লাগল। সে বিশ্বাসই করতে পারছিল না। ইন্টারভিউয়ের দিন আরিফ ভয়ে ভয়ে গেল, কিন্তু মালিকের বাবা তাকে দেখে বললেন, বাবা, তুমি যেদিন আমাকে সাহায্য করেছ, আমি ভেবেছিলাম যার চরিত্র এমন, তার মধ্যে আল্লাহ নিশ্চয়ই বরকত রেখেছেন। আরিফকে চাকরি দেয়া হল। তার গ্রামের ছোট দোকানের কাজ থেকে সরাসরি বড় কোম্পানির সুপারভাইজার। কয়েক মাসের মধ্যেই মায়ের চিকিৎসা হল, সব ঋণ শোধ হল। আরিফের কর্মস্থলে তার সততা ও পরিশ্রমে সবার ভালোবাসা হল। গ্রামে তার সম্মান বাড়ল। সবচেয়ে বড় কথা, তার হৃদয় বদলে গেল।
একদিন রাতের নামাজের শেষে সে সেজদায় মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এখন বুঝেছি আপনি আমাকে ছেড়ে যাননি, আপনি আমার জন্যে আরও ভালো কিছু রেখেছিলেন। আজ আমি যে সুখে আছি সেটার কারণই হচ্ছে আগের কষ্ট, যে কষ্ট আমাকে আপনার দরজায় ফিরিয়ে এনেছিল। সময় গড়িয়ে গেল। আরিফ সমাজে একজন সৎ, ভালো, আল্লাভীরু মানুষ হিসেবে পরিচিত হল। একদিন একজন যুবক তাকে জিজ্ঞেস করল, ভাই, জীবনের কষ্ট কি সত্যিই ভালো কিছু নিয়ে আসে? আরিফ হেসে বলল, হ্যাঁ ভাই, কিন্তু মানুষ কষ্টের মাঝে সেটা বুঝতে পারে না। আমি এখন যে সুখে আছি তার প্রতিটি বিন্দুই আমার আগের কষ্ট দিয়ে তৈরি। তুমি এখন যে কষ্টে আছো, একদিন ঠিক এই কষ্টের জন্যেই আলহামদুলিল্লাহ বলবে। আল্লাহ কখনো কোনো কষ্ট অকারণে দেন না। কষ্টের ভিতরে লুকিয়ে থাকে Allahr rohmot. ধৈর্য ও তাওয়াক্কুল মানুষের ভাগ্য বদলে দেয়। রাতের সেজদা কখনো বিফল যায় না। এক বিন্দু দয়া আল্লাহর কাছে পাহাড়ের মতো সওয়াব হয়ে ফিরে আসে।